মার্কেটে আজকে আমরা কিন্তু আজকেও একটা ভালো র্যালি দেখতে পেলাম। তো মার্কেট যতক্ষণ নিফটি 22,000-এর ওপরে রয়েছে ততক্ষণ কিন্তু আমাদের কোনো আর টেনশন নেই। যতক্ষণ নিফটি 22,050-এর ওপর ট্রেড করতে থাকবে ততক্ষণ কিন্তু নিফটি ওপরের দিকে মুভ করতে পারবে। আমরা রিসেন্ট যে লোটা দেখেছি 21,700 কাছাকাছি নিফটি লো করে ওপরের দিকে মুভ করেছে। তো যে ক্লোজিংটা আমরা পেয়েছি প্রত্যেকবারই কিন্তু আমরা 21,800-র ওপর ক্লোজ পেয়েছি, কখনোই 21,800-র নিচে ক্লোজিংটা পাইনি। তো মোটামুটি আমি আপনাদের সাথে বারবারই আমার সব ভিডিওগুলো শেয়ার করেছি যে নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে 21,800, যতক্ষণ না 21,800-কে ব্রেক করে নিচে ক্লোজিং দেবে ততক্ষণ কিন্তু কোনো নার্ভাসের কিচ্ছু নেই। তো আপাতত এখন তো কিছুই চিন্তা নেই, 22,000-এর ওপরে ট্রেড করছে মার্কেটে এখন আপমোটি। আমরা হয়তো যতক্ষণ 22,050-এর ওপরে থাকবে আমরা মার্কেটকে ওপরের দিকে দেখতে পাবো। তো আজকের ভিডিওটায় মোটামুটি আপনাদের কতগুলো শেয়ার সম্পর্কে আমার ভিউ জানতে চেয়েছেন সেটা নিয়েই আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। গলার কন্ডিশনটা একটু খারাপ আছে, সেই জন্য হয়তো একটু ভয়েসটা আপ ডাউন হচ্ছে। তো যাই হোক, তবু শেয়ারগুলো নিয়ে আপনারা জানতে চেয়েছেন, সেই জন্য আমি মনে হলো এই স্টকগুলো নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। নেক্সট আপনাদের যে মানে ভালো কিছু স্টক সম্পর্কে জানতে চেয়েছেন, একটু গলাটা ঠিক হলেই অবশ্যই কিন্তু আমি আপনাদের স্টক সম্পর্কে জানাবো। তো আজকে আপনাদের যে স্টকগুলো নিয়ে আমার ভিউ জানতে চেয়েছেন সেগুলো নিয়ে ডিসকাস করছি। ফার্স্ট যে স্টকটা ডিসকাস করছি সেটা হচ্ছে South Indian Bank. South Indian Bank এখন কারেন্ট প্রাইস চলছে 29 টাকার কাছাকাছি ট্রেড করছে। এই স্টকটা যদি আমরা ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত যে ডিক্লাইনটা দেখেছি প্রায় 30%-এর মতন নিচে এসেছিল। তো যদিও স্টকটা এখন আপ ট্রেন্ডে চলছে, যারা লং টার্মে অনেকেই স্টকটা হয়তো বাই করে রেখেছেন, যতক্ষণ স্টকটা আপ ট্রেন্ডে চলবে সেটা বাই করা যেতে মানে হোল্ডে রাখা যেতে পারে। আর যারা শর্ট টার্মের জন্য এখানে বাই করতে চাইছেন তারা এখানে 27.5 থেকে 28 এইরকম জায়গায় যদি স্টকটাকে এখন পাওয়া যায় সেখানে বাই করা যেতে পারে। আর স্টপ লস হিসেবে অবশ্যই 25.25 স্টপ লস রাখতে হবে, আর টার্গেট হিসেবে 31.50 থেকে 32।
এবার যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে federal bank. ফেডারেল ব্যাংকের দাম চলছে 150, আর এটা একটা লার্জ ক্যাপ স্টক। আর এই স্টকটার মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 36,514 করোড়। ডিসেম্বর কোয়ার্টারে এরা একটা ভালো রেভিনিউ জেনারেট করেছে, যেটা হচ্ছে 6,994 করোড়। প্রফিট যেটা দেখিয়েছে সেটা 1,063 করোড়। আর এই স্টকটায় ডিআইএস এবং এফআইএসদের একটা ভালো হোল্ডিং রয়েছে। এদের দুজনের হোল্ডিং যদি মিলিয়ে আমরা দেখি 64%-এর মতন একটা হোল্ডিং এরা হোল্ড করছে। এই স্টকটা যদি কারোর পোর্টফোলিও হোল্ড করে থাকেন তাহলে অবশ্যই স্টকটা এখন হোল্ড করা যেতে পারে। স্টকটা এখন আপ ট্রেন্ডে চলছে, যতক্ষণ এই আপ ট্রেন্ডে থাকবে ততক্ষণ কিন্তু স্টকটা হোল্ড করা যাবে। আর স্টকটা এখন দাম চলছে 150 টাকার কাছে। আর যারা ট্রেডিং পারপাসের জন্য যদি স্টকটা বাই করতে চান তাহলে অবশ্যই 140 টাকা স্টপ লস রেখে বাই করা যেতে পারে। আর টার্গেট খুব বেশি ওপরে হয়তো আমরা দেখতে পাবো না, ওই 158 থেকে 160 এর মধ্যেই কিন্তু এই স্টকটা এলে প্রফিট বুক করে চলে আসতে হবে, অর্থাৎ যারা ট্রেডিংয়ের জন্য। আর যারা লং টার্ম হোল্ড করছেন তারা অবশ্যই হোল্ড করতে পারেন যতক্ষণ স্টকটা আপ ট্রেন্ডের মধ্যে আছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে উজ্জীবন ফাইন্যান্স ব্যাংক। আমার যিনি ভিউয়ার্স তিনি বলেছেন যে তিনি 55 টাকায় উজ্জীবন ফাইন্যান্স বাই করেছেন। এখন উজ্জীবন ফাইন্যান্স বেশ কিছুটা নিচে এসছে, এখন প্রাইস চলছে 45 থেকে 46-এর কাছে প্রাইসটা চলছে। এই জায়গায় তিনি অ্যাভারেজ করতে পারেন কিনা। তো এই স্টকটার ক্ষেত্রে আমরা যদি এই লাস্ট এক বছরে এই স্টকের র্যালিটা দেখি, প্রায় 102% কিন্তু র্যালি দেখিয়েছে। আর কারেকশন হয়েছে জাস্ট এই এক মাসে 27%। তো এই স্টকটায় আমরা অ্যাভারেজ সেই সব স্টকেই করতে বলি যেসব স্টকে আপনার প্রফিট রয়েছে, কিন্তু আলটিমেটলি এই স্টকটায় আপনি এখনও যে ট্রেডটা আপনার চলছে আপনি টপই প্রায় বাই করেছেন, 55 টাকার কাছে বাই করেছেন। তো সেখানে দেখা যাচ্ছে এই স্টকটা আপনার এখন কারেন্ট প্রাইস চলছে 46-এর কাছে। তো সেখান থেকে দেখা যাচ্ছে প্রায় 20% লসে কিন্তু আপনি চলছেন। তো আমার মনে হয় না যে এখানে অ্যাভারেজ করাটা খুব একটা বেটার হবে। তবে আপনি যদি মনে করেন অ্যাভারেজ করতে পারেন, তবে যদি মনে করেন 100টা কোয়ান্টিটি আপনি অ্যাভারেজ করবেন, তার 50% এখন বাই করুন। স্টকটা কীরমভাবে মুভ করে সেটা দেখুন। এই স্টকের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 8,997 করোড়। আর এই স্টকটায় আমরা এই যে রিসেন্ট যে সেলিংটা দেখছি, সেখানে আমরা দেখছি ডিসেম্বর কোয়ার্টারে এদের যে রেভিনিউটা এসেছে সেটা 1,655 করোড়ের মতন। আর যেটা নেট প্রফিট দেখেছি সেটা কিন্তু সেপ্টেম্বর কোয়ার্টারের থেকে ডাউনে এসছে, সেটা আমরা দেখছি 300 করোড়ের কাছে। যদি এই স্টকটাকে আপনি শর্ট টার্মের জন্য ট্রেডিং পারপাসের জন্য যদি আপনি স্টকটা বাই করতে চান তাহলে অবশ্যই এখানে বাই করা যেতে পারে, একবার 40 টাকা স্টপ লস দিয়ে একবার বাই করা যেতে পারে।
কিন্তু আপনি যেটা বলেছেন অ্যাভারেজ করার জন্য, সেটা খুব একটা আমরা কিন্তু এই লস মেকিং স্টকগুলো অ্যাভারেজ করতে বলি না। আমরা বলি যেসব স্টকে প্রফিট রয়েছে সেই সব স্টকের উপরেই অ্যাভারেজ করুন, সেটা আরও বেটার হবে, কারণ আপনি যেখানে কিনেছেন অনেক হাই প্রাইসে আপনার কেনা হয়ে গেছে। ঠিক আছে, যদি অ্যাভারেজিং করতেও চান তাহলে যতগুলো কোয়ান্টিটি আপনি অ্যাভারেজিং করতে চাইছেন তার 50% অ্যাভারেজ করুন, বাকিটা পরে আবার দেখা যাবে। লাস্ট যে স্টকটা নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে SJVN। তো আমার ভিউয়ার্স জানতে চেয়েছেন যে এই স্টকটা পজিশনে বাই করা যেতে পারে কিনা। দেখুন, এই স্টকটা কিন্তু একটা লার্জ ক্যাপ স্টক, এর মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 48,277 করোড়। আর এই স্টকটাকে আমরা যদি লাস্ট এক বছরে দেখি 30 টাকা থেকে 170 টাকার কাছে র্যালি দেখিয়েছে। যেহেতু এটা একটা পাওয়ার স্টক ইন্ডাস্ট্রির স্টকের মধ্যে পড়ছে, সেই জন্য কিন্তু আমরা এই স্টকটা এতটা র্যালি দেখতে পেয়েছি। আর এদের যদি ফাইন্যান্সের দিকে দেখি, ডিসেম্বর কোয়ার্টারে এদের যে সেলসটা এসেছে সেটা কিন্তু সেপ্টেম্বর কোয়ার্টারের থেকে অনেকটা নিচে সেলসটা আমরা দেখতে পাচ্ছি। সেখানে আমরা সেপ্টেম্বরে দেখেছিলাম 878 করোড়, আর ডিসেম্বর কোয়ার্টারে যে সেলসটা এরা দেখিয়েছে সেটা হচ্ছে 543 করোড়। সেখানে একটা ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। আর নেট প্রফিটটাও কিন্তু সেপ্টেম্বরে আমরা দেখেছিলাম 440 করোড়, সেখান থেকে ডিসেম্বর কোয়ার্টারে আমরা দেখছি 139 করোড়। তো স্টকটা অলরেডি একটা 400% র্যালি কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। আর যেটা কারেকশনের লাস্ট এক মাসে যে কারেকশনটা এসেছে সেটা প্রায় 40%-এর মতন কারেকশন এসছে। তো এই জায়গায় আমার ভিউ অনুযায়ী আমার মনে হয় যে এই স্টকটা এখন কারেন্ট প্রাইস চলছে 122 টাকার কাছে। স্টকটাকে আমরা 70 থেকে 75 টাকার কাছে পাই সে জায়গায় বাই করা মনে হয় আমার বেটার হবে, কারণ স্টকটা অনেক পাওয়ার ফ্লেভারে আছে বলে এই যে কোনো স্টকই কিন্তু একটা অসম্ভব র্যালি দেখিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এই স্টকটাকেও আমরা র্যালি দেখতে পেয়েছি। হ্যাঁ, যদি আপনি SIP করতে চান তাহলে এখানে আপনি অল্প অল্প করে বাই করুন, নিচের দিকে যখন আসবে সেখানে একটু বেশি পরিমাণে বাই করতে পারেন। অবশ্যই স্টকটা ভালো একটা স্টক, আর এই স্টকের ফান্ডামেন্টালও মোটামুটি ঠিকঠাকই আছে। তো এই স্টকটা প্রাইসটা অনেক হাই হয়ে গেছে বলে আমার মনে হয় একটু নিচের দিকের দামে এলে, এই 70 থেকে 75 টাকার কাছে এলে সেখানে বাই করাটা বেটার হবে। এটা আমি আমার ভিউটাই শেয়ার করলাম। তো মোটামুটি আমি যে চারটে স্টক নিয়ে আলোচনা করলাম, এই স্টকগুলো আপনারা আমার ভিউটা জানতে চেয়েছেন সেটাই আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যখনই এখানে বাই করুন, সেল করুন, যে পজিশনে নিন না কেন, অবশ্যই আপনারা ভালো করে ফান্ডামেন্টাল সম্পর্কে জেনে পজিশন নেবেন। আমি এখানে কোনো স্টকে কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন বা সেল রেকমেন্ডেশন করছি না, আমি শুধুমাত্র আমার ভিউটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।